গত এক মাসের উপর আমি খুব অসুস্থ, এখনো আমি সুস্থ হই নাই। আমার হার্টে এখনো ব্যান্ডেজ করা আছে, দুইবার অপারেশন হয়েছে আমার, 28শে জুন এবং 3রা জুলাই, মেজর অপারেশন। আমার মেডিকেল টিম বলেছে আমি বেঁচে থাকার কথা নয়, আমি বেঁচে আছি, এটা একটা বোনাস। এর আগে একবার লাইভে এসেছিলাম ইউটিউবে, এখন আমি লাইভে আসতে চাই নাই, কথা বলা নিষেধ, কথা বললে আমার রক্তক্ষরণ হয়, এটা দেখানো যাবে না। তারপরও একটু দেখাই, এই যে আমার ব্যান্ডেজ এখনো আছে। আমার হার্টের বাল্ব চেঞ্জ করা হয়েছে, আমার নষ্ট বাল্ব সরিয়ে শুকরের বাল্ব দেওয়া হয়েছে। এতে করে ম্যাক্সিমাম আমি 10 থেকে 12 বছর বা 10 থেকে 15 বছর বাঁচতে পারি এই বাল্ব ইউজ করে। আমি মূলত এখন আসছি, আমার প্রিয় একটি নাতি আছে, একজন অত্যন্ত মেধাবী দেশপ্রেমিক পুলিশ কর্মকর্তা, তাকে এক নামে সবাই চিনে। সে রাজাকারদের জম, তার বাবাও একজন প্রকৃত মুক্তিযোদ্ধা ছিলেন, কিশোরগঞ্জের কৃতি সন্তান। সারা জীবন কখনো সে দ্বিতীয় হয় নাই, সবসময় ফার্স্ট বয় ছিল। পুলিশ অফিসার হিসাবে অত্যন্ত যোগ্যতার প্রমাণ রেখেছেন। আমার প্রিয় হারুন, যাকে আগে মানুষ এসপি হারুন হিসেবে জানত, এখন সে ডিবির প্রধান হারুন। তাকে নিয়ে মিথ্যা প্রপাগান্ডা, এইসব কিছু অশিক্ষিত বর্বর ৭১-এর পরাজিত ঘাতক রাজাকার আলবদর আর শামসের উত্তরসূরি নব্য রাজাকাররা তার বিরুদ্ধে মিথ্যা সাইবার কেলেঙ্কারির ভিডিও বানিয়েছে। এটা সম্পূর্ণরূপে বানোয়াট, এগুলো ইন্টেলিজেন্ট টেকনোলজি ইউজ করে করে এমন করে আমার নামও অগণিতবার মিথ্যা কথা বলেছে। এবং যারা এসব করছে এরা সব মুসলমান, এরা নামধারী মুসলমান, দাঁড়িয়ালা কিছু শয়তান আছে, এবং যতগুলোকে অ্যারেস্ট করেছে এরা সব দাঁড়িয়ালা বদমাইশ, এরা সব জামাত শিবিরের ক্যাডার। এদেরকে রুখে দাঁড়াতে হবে, বাংলাদেশকে রাজাকার মুক্ত করতেই হবে। মাত্র 200 না 300 মারা গেছে নব্য রাজাকার। আমি বলেছি আমি 10,000 লাশ চাই।
কমপক্ষে 10,000 বার চাই কাজের নব্য রাজাকারদের, যারা সরকারকে অস্থির করে রেখেছে, উন্নয়ন কর্মকাণ্ডে বাধা সৃষ্টি করেছে, আর পিছন থেকে যেসব ক্রিমিনালরা বড় বড় রাজাকারগুলো ইন্ধন যোগাচ্ছে, তারা বিএনপি জামাত, ৭১-এ পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস, যারা নির্বাচনে আসে না, পিছন থেকে শুধু পিছনের দরজা দিয়ে অতীতেও ক্ষমতায় এসেছে, এখনও ক্ষমতায় আসতে চায়, সেই সুযোগ দেওয়া হইবে না শয়তান। আমার হাসুয়াপাকে আমি সমালোচনা করি, কথা বলি, কিন্তু তাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। হারুনের বিরুদ্ধে যেসব মিথ্যা, এসব বানোয়াট এসব তৈরি করছ, ওসব দিয়ে হারুনের একটা ফসমও ছিটতে পারবে না। হারুনকে আমি বাংলাদেশের আইজি হিসেবে, পুলিশের ইন্সপেক্টর জেনারেল হিসেবে দেখতে চাই ভবিষ্যতে, এবং তার পরবর্তী সময়ে রিটায়ার করার পর সে রাজনীতি করবে এবং একদিন তাকে আমি বাংলাদেশের প্রেসিডেন্সিয়াল ফর্ম অব গভর্নমেন্টের প্রেসিডেন্ট বানাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যায়ের প্রতিবাদ করুন, মিথ্যা প্রপাগান্ডা ছেড়ে দিন। যারা মিথ্যা প্রপাগান্ডা করে তাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং স্রষ্টা অপছন্দ করে। আমি মিথ্যুক ধোঁকাবাজদের ঘৃণা করি। আমার বিরুদ্ধে এরকম কথা বলা হয়েছিল, পরিমণির পেটে সেফুদার বাচ্চা। ভাই, 10,000 মাইল দূর থেকে আমার কি 10,000 মাইল লম্বা লেওড়া আছে যে সেখানে যাইয়ে আমি পরিমণির পেটে বাচ্চা দিয়েছি? এইসব খানকির ফলারা, ব্যবসার ফলারা, আমি মরি নাই। খানকির ফলারা, ব্যবসার ফলারা, মিথ্যুক দোকাবাজদের রাজাকারদের গোষ্ঠী কুত্তা দিয়া সোদাই, কুত্তা দিয়া সোদাই, কুত্তা দিয়া সোদাই। এইসব খানকির ফলারা আলতু ফালতু ইস্যু নিয়ে কোটা সংস্কার আন্দোলন, আমি সর্বপ্রথম এটা প্রস্তাব দিয়েছি। আমি বলেছি কোটা সংস্কার আন্দোলন, কিন্তু তারেক রহমান, যাকে আম তারেক হিসাবে আপনারা জানেন, এখন জেলে আছে, আমার অত্যন্ত প্রিয় নাতি, একজন প্রতিবাদী, একজন বিদ্রোহী, একজন দেশপ্রেমিক। সে হতে পারে শিবির করে, জামাত করে, তার ব্যাপার, কিন্তু তাকে বিভিন্নভাবে কিছু কিছু লোকজন লন্ডন থেকে, বিভিন্ন জায়গা থেকে, আমেরিকা থেকে, বিদেশ থেকে কিছু টাকা পয়সা দিয়ে নূরকেও এইভাবে বিভ্রান্ত করেছে। আন্দালিব রহমান একটা ক্রিমিনালের বাচ্চা, তার বাবা ঢাকার মেয়র ছিল, এটা শেখ হাসিনার আত্মীয় স্বজন। শেখ হাসিনাকে এই জন্য বলেছি, তাকে বোমা মেরেছি, তোর ঘর সামলা, তোর ঘরেই ক্রিমিনাল, তোর ঘরের শত্রুরা তোর মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনকে একদিনে হত্যা করেছে শেখ হাসিনা। তোর আজও তোর মাথায় বুদ্ধি নেই, তুই একটা পাগলি বেটি, তুই হলে ফরিদপুরের মাতারি, তুই কলপাড়ের মহিলার মতো কথা বলে ঝগড়া করিস, তুই দ্রুতভাবে পদত্যাগ কর, তুই পদত্যাগ করে নির্বাচন দিবি, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। যদি জনগণ চায় তুই আবার ক্ষমতা আসবি, বাট নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। আমি জানি আওয়ামী লীগ 10% ভোটও পাবে না। I hate Awami League. Awami League major রফিকের মতো খানকির পোলারে তুই 5 বার এমপি বানিয়েছ শেখ হাসিনা, তোরে আমি এই জন্যে আমি জার্মান শেফার্ড দিয়ে ড্যান্স ড্যান্স করাইছি, তোর মনে আছে?
তোর লজ্জা থাকলে পদত্যাগ কর। আর হারুনের বিরুদ্ধে তোমরা কোনো মিথ্যা প্রপাগান্ডা করবে না। হারুন অত্যন্ত সৎ এবং মেধাবী অফিসার, দেশের প্রয়োজন আছে তাকে দেশের প্রয়োজনই তাকে দরকার। সরকার পরিবর্তন হলেও হারুন দেশের জন্য কাজ করবে। আমি অনুরোধ করছি, সবাই ঐক্যবদ্ধ গণ আন্দোলন গড়ে তোলো, সুশৃঙ্খলাভাবে মিথ্যা প্রপাগান্ডা না করে তোমরা আন্দোলন গড়ে তোলো। যে যেখানে আছো, জামাত শিবির বিএনপি বলো, যেই বলো, জামাতকে ব্যান করা হয়েছে, এতদিন প্রহসন করা হয়েছে, জামাতকে নিয়ে ভোট ব্যাংক তৈরি করেছে এই বিএনপি। খুনি জিয়াউর রহমান সর্বপ্রথম গোলাম আজমকে দেশে এনে প্রতিষ্ঠিত করেছে, জামাতকে রাজনীতি করার অধিকার দিয়েছে। খুনি জিয়াকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি, অন্তর থেকে ঘৃণা করি। আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে মুক্তিযুদ্ধে গিয়েছি, জাতির জনককে শ্রদ্ধা করি, শেখ হাসিনাকে অনেক ভালোবাসি এখনও, কিন্তু হাঁটুয়াপা দয়া করে তুমি পদত্যাগ করো, সরকার নতুন নির্বাচন ঘোষণা দাও, যদি জনগণ তোমাকে ভালোবাসে তোমাকে ভোট দিবে। তোমার অনেক উন্নয়ন করেছ, তাহলে এত ভয় কেন? বাট তুমি কাউয়া কাদিরের মতো কুত্তার বাচ্চা, আমার জুতাটা দাও তো, কুত্তার বাচ্চা হারাম দাদা, ছাত্রলীগদেরকে তুই সামনে নিয়ে হত্যা করেছিস, কুত্তার বাচ্চা কাউয়া কাদির, তুই রাজাকারের সোদা, খানকির পোলা, ব্যবসার পোলা, কাউয়া কাদির, তোর মায়ের তুই চপ, খানকির পোলা কাউয়া কাদিরের গোষ্ঠী চুদি, নোয়াখালীটা খাটাস মরুক্ষ সোদা, তোর মুখে গন্ধ, চেহারা দেখলে কুত্তার মতো দেখা যায়, কাউয়া কাদিরের চেহারা দেখলে আমার হাগু আসে, খানকির পোলা, ব্যবসার পোলা, এই মাসে যতগুলো হত্যাকাণ্ড করাইছ তুই করাইছ, তুই শেখ হাসিনার জুতা নিয়ে বুকের মধ্যে রাখতি, গোলামের বাচ্চা গোলাম, তোর মায়ের তুই চপ, কুত্তার বাচ্চা কাবুয়া কাদের খানকির ফোড়া, আমি বেঁচে আছি সব দেবো মা মারার জন্য, খানকির ফোড়া আছে তুমি কাবুয়া কাদের ব্যবসার ফোড়া, তুই রাজাকারের চোদা, মূর্খ চোদা ক্রিমিনাল, তুই জাতির কাছে ক্ষমা চাইয়া দ্রুত বাকি পদত্যাগ করবি শেখ হাসিনাকে যদি বাঁচাইতে চাস। ওকে, লাভ is power. জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা, জয় বঙ্গপিতা সেফুদা।